এ কি করো? হ্যাঁ বুঝি না, এখন কি করো? হ্যাঁ হ্যাঁ এই জুতা কার? হ্যাঁ বিশ ত্রিশটা ব্যস্ত পারবা? এ এদিকে এদিকে, এ তোমার কি এখানে থাকো? এ তোমার কি হয়? এ কি হয় তোমার?
বাঙ্গাই তো
এ কি হয় তোমার?
কিছু হয় না, কিছু
হ্যাঁ এটা কয়জন থাকো তোমরা একসাথে?
একসাথে আমরা দুই তিন চার পাঁচ সাতজন থাকি।
সাতজন থাকো, সব বাঙালি ঢুকাও।
হ্যাঁ,
হ্যাঁ এ তোমার ডেন্ডি খাও?
না না, চেক করতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ ডেন্ডি খাও বলে? হ্যাঁ সত্য নেই?
না না, আমরা না না।
ডেন্ডি খাও? হ্যাঁ। আর তো এই তোমার বাড়ি কই?
আমার বাড়ি, আমার বাড়ি সাতক।
হ্যাঁ তো এনে কি করে এখন?
আমি বাঙ্গাই থেকে।
এই তোমার বাড়ি কই? এই এদিকে তোমার বাড়ি কই?
সুনামগঞ্জ।
এনে কি করো?
বাঙ্গাই।
বাঙালি। তুমি ডেন্ডি খাও? এদিকে কই গেল? আর ও কি করে? ও তোমার বাড়ি কই? কিশোরগঞ্জ। আর এই দুজন? হ্যাঁ বাড়িঘর নাই?
আজকে মঞ্জিলে এখানে হয়েছি, কালকে মঞ্জিলে স্টেশন, পরশু মঞ্জিল দরকার।
তোমার তোমরা কয় ভাই কয় বোন?
হুম,
কয় ভাই কয় বোন?
বোন নেই,
বোন নাই? ভাই নাই?
ভাই আছে।
কই?
আছে।
হ্যাঁ
বহুত কথা বছর আছে।
বাড়ি ঘর ছেড়েই উঠছ? হ্যাঁ,
আমার আম্মা নাই, আব্বা আছে।
কই তোমার আব্বা?
আমার আব্বা পাথর করে।
আর তুমি এনে চলে এসো, তোমার খোঁজ খবর নেয় না?
নে।
হ্যাঁ, তোমার খোঁজ খবর নেয়? লেখাপড়া তো করো না মনে হয়, লেখাপড়া করো না?
হ্যাঁ।
স্যার
হ্যাঁ, এই শীতের মধ্যে এখানে বসে রয়েছ? হুম, ডেন্ডি খাও নাকি?
না না,
হ্যাঁ,
এলে বললাম স্যার পাঁচটা মিনিট নয় শেষ হোক, মুরব্বী আসলে বলতে পারবো। আমরা সব খোলা বলবো।
যে বইলা গেল হে কে?
আরে মারবো চোর
এইটা রিস্কা ড্রাইভার, রিস্কা ড্রাইভার।
হ্যাঁ, রিক্সা ড্রাইভার নেই।
রাস্তা বাবা নাই, আমরা দিই না মাঝ
আর ওই দুজনের বাড়ি কোন জায়গায়? ওই দুজনের বাড়ি কোথায়?
বলতে পারি না। মানে রাস্তায় থাকে, রাস্তায় দিয়ে যায়
তারপরে।
রাস্তা থাকে, রাস্তায় রাত প্রতিদিন এখানে ঘুমাও?
হ্যাঁ।
যে আমরা আজ এখানে এখানে সেদিকে দুই মাস দুই মাস বেরো হয়ে যায়।
প্রতিদিন? হ্যাঁ, দুই মাস যাবত ঘুমাও?
ঠিক আছে,
এর আগে কোন জায়গায় ঘুমাইতে?
আর মতন দরকার
দরগা গেট,
মাঝারে মাঝারে দিয়ে
মাজারে দরগা গেট।
জি লাগে তো দিকে
আর তোমরা কি সব এক গ্রুপ?
না। এখন সকাল হলে মনে করেন একজন পেটের দান্দার দিকে এরকম কোনো ব্যবস্থা নেই আমাদের
ও আচ্ছা, ঠিক আছে। ডেন্ডি মেন্ডি খাও না তো?
ঠিক আছে।